রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে প্রথম সকাল, সুন্দর সকাল থেকে একটা ব্লগ স্টার্ট করলাম। আশা করি তোমাদের ভালো থাকবে। তোমরা আমার পাশে থেকো, আমাকে অনেক করে সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা সাপোর্টেই কিন্তু আমি এতটা দূর এসেছি, আর আগেও তোমাদের ভালোবাসা আশীর্বাদেই কিন্তু এগোতে চাই। তো সকালবেলা উঠে আগে চলে এলাম বসার ঘরে। আর বসার ঘরের চাদরটা অনেক দিন ধরে হয়েছে, পাল্টানো হয় না, মানে অনেক দিন বলতে কি তাও সাত আট দিন হয়ে গেছে। এমনিতে সপ্তাহে একদিন করে আমি এই ঘরের চাদরটা চেঞ্জ করি, কিন্তু সাত আট দিনের বেশি হয়ে গেছে চাদরটা চেঞ্জ হয় না। তো আজকে সকালবেলা উঠেই ভাবলাম চলো আগে চাদরটা চেঞ্জ করি, কারণ রান্নার কাজে ঢুকে গেলে রান্না বান্না করি সারাদিনের সমস্ত সংসারে রান্নাঘরের কাজ করে আর ইচ্ছা করে না তখন আবার এক্সট্রা কোনো কাজ করতে। সেই জন্য ভাবলাম চলো আগে আগে রান্নাঘরটা এই ঘরটা আগেই একটু পরিষ্কার করে দিই। তো এখানে দেখো চাদরটা চেঞ্জ করলাম। তারপর তোমাদের দাদাভাইয়ের যেই রেনকোটটা মানে বর্ষাকালে লাগে, মানে দোকানে পরে যাওয়ার জন্যে, তো এই রেনকোটটা এদিক ওদিক করে মানে অগোছালানো হয়ে পড়েছিল। তো ভাবলাম রেনকোটটা একটু ভাঁজ করে একটা ব্যাগের মধ্যে গুছিয়ে রাখি। তো সেই জন্য রেনকোটটা ব্যাগের মধ্যে গুছিয়ে রাখলাম। তারপরে দেখো রান্নাঘরে মানে চলে এলাম। তো তার আগে কিন্তু আমার বাসি বাসন টাসন যা ছিল সব মেজে ঘষে একদম বাসি জামা কাপড় ছেড়ে তারপর কিন্তু রান্নাঘরে এলাম। আর এসেই আগে দেখো টেবিলটাকে মুছে নিচ্ছি, কারণ সারা রাত ফাঁকা থাকে সেই জন্য টেবিলটা মোছাটা দরকার। আর বাবুকে ক্যামেরাম্যান বানিয়ে দিলাম, কারণ বাবুরও হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখনও বাজার হাট করে আর কি আসেনি, আসবে। তো আমি টেবিলটা মুছি, চাটা আগে বসিয়ে দেবো। চা বসিয়ে দিয়ে, কারণ অনেকক্ষণ উঠেছি তো, এবার যদি চা না খাই মাথার যন্ত্রণা উঠে যাবে আর শরীরে এনার্জিও চলে যাবে। তো এখানে দেখো কি কি কেটে নিয়েছি। চাটা কিন্তু খাওয়া আমার কমপ্লিট। ভেন্ডি কেটেছি, উচ্ছে কেটেছি, পটল, আলু, কুমড়ো, ভেন্ডি দিয়ে একটা তরকারি হবে। এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছি। আর এখানে আমার দেখো পেঁপে, কুমড়ো, আলু কেটেছি, যেটা ঝোল হবে। আর ওই পেঁপেটা কেটেছি, ওটা ডাল হবে, মানে উচ্ছে পেঁপে দিয়ে ডাল হবে। আর এখানে দেখো ভাতটাও তো উবুর দিয়েই দিয়েছি, মানে একদম চাটা খেয়ে কিন্তু রান্নার কাজে হাত দিলাম। আর এখানে দেখেছো এক ঝুড়ি বাসন, তো বাসনটা আমি পরে গুছোবো, এখন গুছোবো না। তা আগে আমার ভাবছিলাম মাছের ঝোলটা একটু বসাই, কারণ আমি আমার তো আঝালা রান্না, আমার তো সেরকম কিছু রান্না হয় না, অল্প স্বল্প রান্না। তো সেই জন্যে আমার রান্নাটা সবার আগে হয়, কিন্তু সবার রান্না মানে দেরি করে হলেও আমার রান্নাটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমার জন্য একটুখানি তরকারি আলাদা করে নিচ্ছি, মানে পেঁপে, আলু, পটল, কুমড়ো এই দিয়ে ওই তরকারিটা আঝালা একটা ঝোল মতন করবো। আর মানে কি বলবো, একটু জিরে গুঁড়ো দিই, একটু ধনে গুঁড়ো দিই, আর গোটা একটা কাঁচা লঙ্কা দিই, ঝালটা যাতে না হয়, কালো জিরে ফোড়ন দিয়ে একটা ঝোল ঝোল তরকারি করি। এটাই এখন আমার নিত্য খাওয়া হয়ে গেছে। তো এরকম খাওয়া দাওয়া খেলে আমার কিন্তু শরীরটা সত্যি অনেকটা ভালো থাকে। আর যদি লোভে পড়ে একটুখানি খেয়ে নিই না, তাহলে মানে কি বলবো, ওই যে একটা কথা আছে না, লোভে পাপ আর পাপে মৃত্যু, মাঝে মাঝে না আমার অবস্থা তাই হয়। একভাবে একরকম খাওয়া খাই তো, মানে আঝালা রান্না, মানে আমি যেন আর খেতে পারি না। আমার তখন মনে হয় কি যদি একটু তেল ঝাল মশলা রান্না খাই, মানে মাঝে মাঝে না লোভ সম্বরণ করতে পারি না, তখন না মানে ঘরের যে রান্নাটা করি সেই রান্নাটাই যেন আমার খেতে ইচ্ছা করে আর কি। কিন্তু কি করব বলো, শরীরের জন্য ওইভাবেই খেতে হয়। তো দেখো কালো জিরে ফোড়ন দিলাম, আর আমার এদিকে প্রেশারে সিটি দিই, কেন এইটুকুনি রান্না আবার কি তরকারি করব কড়াইতে, সেই কড়াইতে ওই তরকারি করতে অনেকটা টাইম চলে যাবে, গ্যাসটা অনেকটা পুড়বে, যা গ্যাসের এখন দাম হয়েছে। তো সেই জন্য ঢালা একদম মানে প্রেশারে নাড়াচাড়া করে নুন মিষ্টি দিয়ে একেবারে প্রেশারে সিটি মেরে দিই চার পাঁচটা, সিদ্ধ হয়ে যায়, তারপর ঝোলটাও টেনে যায়, তো তখন আমি ওটা খেয়ে নিই। তো আমার রান্নাটাই আগে করছি। আর এখন একটা জিনিস হয়েছে, জন্ডিস হওয়ার পর থেকে মানে খিদে পেলে না আর আমি থাকতে পারি না, মানে আমার খিদে পেলে আমাকে মানে খেয়ে নিতে হবে, আর যদি মানে না খাই না আমার যেন শরীরটা না কীরকম করে, মানে এখন না খিদের জ্বালাটাকে সহ্য করতে পারি না। আগে কী হতো, খিদে পেতো এক সময় আর খেতাম আরেক সময়, মানে চলে যেত শরীরে কুলিয়ে যেত, কিন্তু এখন এমন হয়েছে মানে আমি সহ্যই করতে পারি না, মানে এতটা খিদে পেয়ে যায়। তো যাকগে ওদিকে রান্না বান্না পুরো কমপ্লিট করলাম। তো কমপ্লিট করে আর এখানে দেখো ফ্রিজটা মুছছি, অনেক দিন হয়েছে ফ্রিজটা মুছি না, মানে যেহেতু নিরামিষ রান্না বান্না চলছে সেই জন্য আর ফ্রিজটা মোছাই হয় না। আগে কী হতো, মাছের রান্নাটা হতো, তো শুক্রবার মানে যেহেতু শনিবার আমার নিরা মাছ নিরামিষ হতো, তো সেই জন্যই শুক্রবার করে কিন্তু আমি প্রতি বা শুক্রবার করে ফ্রিজটা মুছতাম। তো যেহেতু এখন পুরো চৈত্র মাসটা নিরামিষই হয়েছিল, তো সেই জন্য ফ্রিজটা আর মোছা হয়নি। আর ফ্রিজের ভিতর দিয়ে একদম বিচ্ছিরি একটা গন্ধ বেরোচ্ছিলো, মানে দুধ টুধ সবজি সবই তো রাখা হয়, তো সেই জন্য চিন্তা করলাম চলো আগে ফ্রিজ ট্রিজগুলো মুছে নিই। আর রান্না তো বিশেষ কিছু তো নয়, দেখলেই তোমরা ডাল আর একটা পাঁচ তরকারি, ওটা হতে আর কতক্ষণ টাইম বলো, আর উচ্ছে দিয়ে আর পেঁপে দিয়ে ডাল আর পাঁচ তরকারি, ওটা হয়েই গেছে। মানে তরকারিটা একটু জাস্ট গ্যাসে একটু বসানো আছে মজানো কষানোর জন্য, তো আমি বললাম টাইম নষ্ট করে লাভ নেই, তাড়াতাড়ি করে করে নিই, মানে কি বলবো মানে ফ্রিজটা মুছে নিই। তো ফ্রিজটা দেখা একটা ধোয়া না। আর এই যে গেঞ্জিটা দেখছো না, এটা না আমার ছেলে ছোটোবেলার গেঞ্জি, যত মানে ছোটোবেলায় যত ছোটো ছোটো জামা প্যান্ট ছিল সেগুলো কিছুই আমি ফেলিনি, কিছু কিছু জামা প্যান্ট রেখে দিয়েছি যেগুলো এখনও আমার রান্নাঘরে গ্যাস মোছা, এঁঠো মোছা, ফ্রিজ মোছা, মানে রান্নাঘরে মোছামুছির কাজে লেগে যায়। আর এই গেঞ্জির দেখবে গেঞ্জির জামা দিয়ে বা গেঞ্জির কোনো ন্যাকড়া দিয়ে মানে ঘর মোছা বলো বা ফ্রিজ মানে যেটাই বলো না কেন, মোছামুছির কাজ কিন্তু খুব পরিষ্কার হয়। তো সেই জন্য এই ছেলের গেঞ্জিটা চৈত্র মাসেই নামিয়েছিলাম ওপর থেকে। তো ওখানে মাখনের বাটি রাখলাম, সেলফগুলো একটুখানি ভালো করে মুছে নিলাম, তারপরে তোমার ফ্রিজটা ভালো করে মুছলাম। মানে ফ্রিজে তো এমনি আমাদের বিশেষ কিছু থাকে না, সবজিটা থাকে আর দুধ থাকে, মাখন থাকে, কাসুন্দি, টমেটো সস, এই সবগুলো টুকিটাকি জিনিসগুলো কিন্তু থাকে, মানে বেশ বিশেষ কিছু আর কি থাকে না। তো যাকগে এখানে দেখো সেলফটা লাগালাম আর লাগিয়ে একদম মানে সুন্দর করে আর কি গুছিয়ে দিচ্ছি। তো আর ওপরে কোনো কাজ নেই। আর চান করতে চলে যাব, ঘরগুলো একটু মুছবো, মুছে স্নান করবো। আর আজকে না মাথাটা একটু শ্যাম্পু দেবো, অনেক দিন হয়েছে মাথাটা শ্যাম্পু দিই না, বেশি দিন হলে মাথা হয় না, মানে নোংরা হয়ে যায়। আর এইখানে দেখো ঘর টর মুছে সোজা চান করলাম, আর চান করে এলাম বিছনার চাদরটা তুলতে, কারণ চাদরটা না আগেই আমার তোলা হয়ে গেছিলো, মানে সকালবেলাতেই চাদর ফাদর আমি তুলেছিলাম, তো তখন আর টাইম হয়নি করার। তো এখন এই বেলার সময় একদম চান টান করে চলে এলাম, আর এসে আগেই বিছনার চাদর টাদরগুলো চেঞ্জ করছি, কারণ মানে কি বলবো, চান করে এসে ঘর মুছে চানটা সেরে নিলাম, কারণ এখন বেলা হয়ে গেলে না ট্যাঙ্কির জল এত গরম হয়ে যায়, তখন না স্নান করতে পারি না। তো সেই কারণের জন্যে চিন্তা করলাম কি যে না আগে স্নান করি, তারপরে এসে দরকার হয় বিছনার চাদরটা পাল মানে চেঞ্জ করে দেবো। তো এখানে দেখো বিছনার চাদরটা এখানে চেঞ্জ করছি, মানে পেতে দিচ্ছি আর কি, টুকটাক যা আছে সেটা এখনও চুল টুল কিচ্ছু আশ্রয়নি, মানে আগেই বিছনার চাদরটা করছি, কারণ বিছনার চাদরটা না পাতলে তো একটু শুতে গড়াতেও পারবো না, বসতেও পারবো না, ফাঁকা বিছনার মধ্যে ওরমভাবে বসা যায় না। তো সেই জন্য আগে চাদরটা চেঞ্জ করে বালিশ শোষা টোষাগুলো সব লাগিয়ে বিছনাটাকে গুছিয়ে নিই, নিয়ে তারপর আর কি বাকি কাজকর্ম আর কি করবো।
তো ঘরের এই কালভার্টের এই ওপরে ঢাকনাগুলো মানে পর্দাগুলো অনেক দিন হয়ে গেছে চেঞ্জ করে কাঁচা হয়ে গেছিলো, কিন্তু লাগিয়ে আর উঠতে পারিনি। তো আমি চিন্তা করলাম চলো আজকে একটু লাগিয়ে দিই, কারণ এরপর আর সময় সুযোগ হবে না। তো সেই জন্যে আজকে কিন্তু মানে কি বলবো, মানে ঘরের পর্দাগুলো লাগাচ্ছি। আর কালকে কিন্তু আমার ঘরটা একটু ঝেড়েছিলাম, ঝেড়েছিলাম বলতে কি খুব একটা ভালো করে না, মোটামুটি একটু ঝেড়েছিলাম। তো সেই জন্য ভাবলাম কি একটু ঝাড়াঝাড়ির পর বরঞ্চ বিছনা টিছনাগুলো তুলি, সেটাই ভালো হবে। আর চুল টুল তো দেখতেই পাচ্ছ এখন আঝালা হয়ে রয়েছে, কিচ্ছু আসেনি। তো ঘরের পর্দাগুলো আজকে একটু লাগিয়ে দিচ্ছি। আর চান করে এসে যদি একটু বসি না তাহলে একদম শরীরটা ছেড়ে দেবে। তো চান করার সময় অনেকগুলো জামা কাপড়ও কেচেছিলাম, ওপরে বারান্দায় কিছুই মেললাম না, যা মেলা সব এই বারান্দা দিয়ে আর কি মেলে দিচ্ছি। তো মোটামুটি আমার হয়ে গেছে। আর আজকে আর বাবু ঠাকুর ঘরে যায়নি, ঠাকুর ঘরে গেলে বাবুকে আর ক্যামেরাম্যান বানানো যেত না, যেহেতু ঠাকুর ঘরে যায়নি সেই জন্য বাবুকেই বললাম বাবু একটু ভিডিওটা করে দে। তো যাকগে, আর এক এক সময় না মার কথা খুব মনে পড়ে। কেন মনে পড়ে জানো? যখন মা আমার এখানে ঘুরতে আসে তখন মা না এই জামা কাপড়গুলো মেলে দেয়, তোলে, ভাঁজ করে। মানে আমি করতে দিই না, কিন্তু মা ভাবে আমি যদি একটু করি তাহলে মানে আমার একটুখানি খাটুনিটা কম হবে, সেই চিন্তা করে মা আর কি আমাকে একটু হেল্প করে দেয়। সত্যি কথা, মা তো মাই হয়, মানে মায়ের জায়গা কোনো দিন কোনো সন্তানের কাছে মা বাবা কি আর মা বাবার কাছে সন্তান কি, সেটা তো সন্তানরাই বোঝে আর মা বাবারাই বোঝে। তো সব সন্তানের ক্ষেত্রে বলছি না, মানে আমি অন্তত আমার মা বাবাকে মানে বাবাকেও রেসপেক্ট করতাম, মাকেও যথেষ্ট রেসপেক্ট সম্মান করি, সেটা মা সবসময় বলে আর কি, করে বলি না, কিন্তু সত্যি আমি করি, কারণ আমি নিজের মনের দিক থেকে আমি স্যাটিসফাইড যে না আমি আমার মাকে অনেক সম্মান করি, শ্রদ্ধা, ভালোবাসি। তো যাকগে, সেটাই বলছি যে মা কিন্তু সবসময় মানে এলে এটা ওটা করে দেয়, মানে আমি সেটাই চিন্তা করি যে মা থাকলে হয়তো মাকে বলতাম মা আমার শরীরটা হাঁপিয়ে গেছে রান্না বান্না কাজকর্ম করে, তুমি এবার একটুখানি এগুলো মেলে দাও বা ভাঁজ করে দাও, মাকে বলতাম। কিন্তু মানে মা তো আর বাড়িতে এখন আর কি বলবো বলো, নিজেকে এই সমস্ত কিছুটা আগে পিছে কাজকর্মগুলো সারতে হয়। তো সেটাই একই সময় চিন্তা করি যে মানে মানে মা কি একটা মেয়ের জীবনে সেটা মানে সবসময় বুঝতে পারি। আগে হয়তো বুঝলে হয়তো এতটা কপালে দুঃখ থাকতো না, কিন্তু মানে বলে না যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, মানে সেই অবস্থা হয়েছে আর কি আমার। তো যাকে দেখতেই পাচ্ছ কত জামা কাপড় মেলেছি, সব জামা কাপড়গুলো এখন মেলে মেলে দিলাম বারান্দা, ছাদ বারান্দাতে প্রচুর গরম, সব জামা কাপড় শুকিয়েও যাবে, অসুবিধে নেই।
তো কিছু জামা কাপড় ছিল যেগুলো কালকে তুলেছিলাম, আজকে আর ভাঁজ করা হয়নি, তো সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আর আজকে যেগুলো মেললাম সেগুলো তো সব কালকের আগে কিছুই শুকোবে না, আর তুলতেও পারবো না। তো যে কটা শুকিয়েছে সেগুলো আগে ভাঁজ করে ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি, কারণ এরপরে আর মানে ওদের খেতে যেতে দিতে যাবো, বিকেল হয়ে যাবে, ভিডিও এডিটিং থাকবে, ছেলের টিফিন করা আছে, সব মিলিয়ে মিশিয়ে আর কিন্তু কোনো কাজ আর করে উঠতে পারবো না। তাই ভাবলাম চলো আজকেই এগুলোকে সমস্ত গুছিয়ে টুছিয়ে একদম ঠিক করে নিই, তাহলে আমার অনেকটা সুবিধাও আর কি হবে। তো সেটাই দেখো করছি। আর বাবু ঘরে থাকলে আমার অনেক সুবিধা হয়, একটুখানি ভিডিওটা করে দিতে পারে। আর যদি বাবু না করে দেয় তখন সত্যি খুব অসুবিধা হয়। আর মানে কি বলতো, ক্যামেরাটা কেউ ধরে দিলে সত্যিই সুবিধা হয়, আর ক্যামেরা না ধরে দিলে তখন সত্যি অনেক অসুবিধা হয়। তো যাকে কাজকর্ম করে শরীরটা জাস্ট এবার টায়ার্ড হয়ে গেছে, এবার মনে হচ্ছে একটু শুয়ে বসে থাকলে ভালো হয়, কিন্তু সেই কপাল আমার এখন নয়, এখন এই কাজ সেরেই চলে যাবো ওদের খেতে দিতে। তো অনেক দিন ধরেই ভাবছি বাবুকে একটু ঝালমুড়ি বানিয়ে দেবো, তো করে দেবো করে দেবো করে আর করা হয় না। তো আজকে শেষমেশ একটু ঝালমুড়ি করে দিচ্ছি। তো শসা কুচিয়ে, লঙ্কা কুচিয়ে, আর এখানে দেখো ঝুরি ভাজা, চানাচুর সব নিয়ে এসেছি। আর ওদিকে আগেই একটু কাসুন্দি নিয়ে এসেছিলাম, টমেটো সস নিয়ে এসেছিলাম। তো সব ওটা মানে শসার সাথে মেখে মুড়ি দিয়ে দেখো মেখে দিচ্ছি। আর আজকে ঝালমুড়িটা একটু মুখে টেস্ট করে দেখছিলাম, এত সুন্দর খেতে হয়েছিল, মানে কেনা ঝালমুড়ির থেকে হাড় খাইয়ে দেবে, এত সুন্দর ঝালমুড়িটা হয়েছিল। তো মাঝে মাঝে একটু চেঞ্জ করে বাবুকে খেতে দিই, মানে যাতে বাবুর ভালো লাগে, মানে একঘেয়ে সবসময় খায় তো বাবুর আর ভালো নাও লাগতে পারে, তো সেই জন্য সবসময় একটু চেঞ্জ করে করে দিই। তো বাবুও খেয়ে বললো যে ঝালমুড়িটা খুব টেস্ট হয়েছে খেতে। আর সত্যি কথা বলতে কী বলতো, শুকনো মুড়ি খাওয়া আর সব কিছু দিয়ে একটা ঝালমুড়ি খাওয়া, সত্যি সেটা কিন্তু একটা আলাদাই টেস্ট হয় আর কি। তো বাবুকে জিজ্ঞেস করলাম, বাবু আর একটু মুড়ি দেবো? তো বাবু বলছে হ্যাঁ দাও। তো সেই জন্য আমি আরেকটু মুড়ি অ্যাড করে নিলাম। ভালো করে দেখো ঝালমুড়িটা মাখছি। আর বাবু তো পাঁচ মিনিটে খাওয়া হয়ে গেল, মানে এত টেস্ট হয়েছিল। আমিও দু চামচে মুখে দিয়েছিলাম, যদিও আমার তো খাওয়া নিষেধ, তবু এক ফোঁটা আমি মুখে দিয়ে টেস্ট করে দেখেছিলাম যে কেমন হয়েছে ঝালমুড়িটা খেতে। এইমাত্র নিচে এলাম, আর এখন বাজে ঘড়িতে আটটা। তো সন্ধে হয়ে গেছিলো, চান টান করে উঠে বিছনাপাটি সব গুছিয়ে উঠতে, তারপরে শাশুড়ি ননদকে খেতে খেয়ে খেতে দিলাম, দিয়ে সব করলাম। ছেলেকে একটুখানি ঝালমুড়ি মেখে দিলাম ঘরে। তো সেই সব করে ভিডিও এডিটিং করছিলাম, কিছু শর্ট ভিডিও করছিলাম, ওইসব করতে করতে অনেকটা দেরি হলো। তো দেরি হওয়ার পরে আমি তোমাদের দাদাভাই এলো, তারপর আবার ওকে ভাত ডাল গরম করে দিলাম, তারপরে আলুটা আবার মচমচে করে ভেজে দিলাম, কেন সকালে যে মচমচে আলুটা আর কি ভেজেছিলাম সেটা তোমার মানে ইয়ে হয়ে গেছিলো, কি বলে মানে ঠিক খেতে ভালো হয়নি, তো সেই জন্য আবার সে আলুটা ভেজে দিলাম, সেগুলো করলাম। করে নিয়ে তারপর ওপরে গেলাম। তোমাদের দাদা ভাই আবার দু প্যাকেট পনির, আলু আর সাদা তেল সব নিয়ে এলো। আর তোমাদের তখন দেখানো হয়নি, এই যে ফরচুনের সাদা তেল নিয়ে এলো আর দু প্যাকেট পনির, ভাগ্নের এক প্যাকেট আর ছেলের এক প্যাকেট পনির নিয়ে এলো। তো এখন আমি ছেলের আলাদা করে পনির আলুর তরকারি করব, পরোটা দিয়ে খাবে। আর শাশুড়ি ননদ আর বরের হবে আলুর তরকারি ধনে পাতা দিয়ে, সেটা আলাদা হবে। আর আমিও আজকে রাতে কিছু খাবো না, কেন পেটটা ভার আর পেটটা না কীরকম ব্যথা ব্যথা, হট করে যদি কিছু খাই রাতে দেখা গেল আমার গ্যাস উঠে ব্যথা উঠে গেল, সেই জন্য আমি খাবো না কিছু, একটু বিস্কুট বা মুড়ি খেয়ে জল খেয়ে শুয়ে পড়বো। আর আটা ময়দা মিশিয়ে পরোটা বা রুটি যা হয় হবে, ছেলের তো পরোটা হবে, আর গরম জল দিয়ে আটা ময়দাটা মাখবো। তো চলো আমি রান্নাটা একটু করে নিই, তারপর তোমাদের দেখাই। বাবুর জন্য পনির করেছি, একদম বাবু যেরকম ভালোবাসে, একদম আলু দিয়ে আর পনির দিয়ে একদম লাল লাল পনিরের ঝোল, এটা পরোটা দিয়ে বাবু খাবে। আর এখানে করেছি দেখো আলুর তরকারি তিনজনের মতন অল্প করে ধনে পাতা দিয়ে আলুর তরকারি করেছি, পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে আলুর তরকারি করেছি, ঠিক আছে। এবার এখানে আটা ময়দা রেডি করেছি, মাখবো বলে তেলটা ঢালবো শিশিতে। আর এখানে দেখো গরম জল বসিয়েছি, ঠিক আছে। কড়াই টড়াই সব ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছি জল দিয়ে, আর এটা গরম জল বসিয়েছি। এসব টুকটাক করলে আমি ময়দাটা মাখি, মাখলে আমার হবে।
তো এখানে দেখো বাবুর জন্য নিয়ে এলাম পরোটা, পরোটা নিয়ে এলাম আর পনিরটা এনে দিলাম। কেন বাবু পরোটা খাওয়ার হলে আমি আগেই ভেজে দিই, কারণ রাত্রিবেলা খাবে তো একটু হজমের ব্যাপারও আছে। তো ওই পনির আলুর তরকারি পরোটাটা দিলাম। আর বাবুর তো প্রচণ্ড ফেভারিট পরোটা আর আলু মানে পনিরের তরকারি। আর একটু আজকে না একটু টেস্ট করেই বানিয়ে দিচ্ছি, অনেক সময় অনেক সময় আঝালা বানাই, তো আজকে একটু টেস্ট করে বানিয়েছি, বাবু বললো খুব ভালো হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Good night.